আমাদের নেটে এবং চিরাচরিত কিছু ভাইদেরকে দেখা যায় যে তারা অমুসলিম রাষ্ট্রের অনেক প্রশংসায় লিপ্ত বা তাদের কাছ থেকে চরিত্র আদর্শ গ্রহণ করছে, যেটা মোটেও উচিত নয়। সেই প্রেক্ষিতে আমি একটা বক্তব্য এটা বলেছিলাম যে ইসলামের বৈশিষ্ট্যগুলো তাকে জানতে হবে যা অন্য কোনো ধর্মে নেই। মুসলিমদের বৈশিষ্ট্য জানতে হবে, মুসলিমদের মর্যাদা কি আল্লাহর কাছে সেটা আপনাকে জানতে হবে, যেটা অমুসলিমদের নেই। কিছু বৈশিষ্ট্য আছে যেটা ইসলাম ধর্মেও আছে, অন্যান্য ধর্মেও আছে। আমি সেই বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো না। আমি বলছি ইসলামের ওই বৈশিষ্ট্যগুলো নিয়ে যেগুলো শুধুমাত্র ইসলামে আছে, অন্য কোনো ধর্মে কেউ দেখাতে পারবে না। তার একটা বৈশিষ্ট্য সর্বপ্রথম যেটা, তা হলো এই পৃথিবীতে কেবলমাত্র ইসলাম এমন এক ধর্ম যেই ধর্ম কেবল আল্লাহর পক্ষ থেকে এসেছে, বাকি যতগুলো ধর্ম আছে সব মানুষের বানানো ধর্ম। ইসলাম একমাত্র ধর্ম যেটা কেবলমাত্র আল্লাহর কাছ থেকে এসেছে, সুরক্ষিত অবস্থায় রয়ে গেছে, এবং এটা এই ধর্মের যারা অনুসারী মুসলিম তারা কেবল আল্লাহ এক স্রষ্টার ইবাদত করে থাকে, তারা কোনো ব্যক্তি, বস্তু, কোনো স্থানের ইবাদত করে না। এটা হচ্ছে ইসলাম এবং মুসলিমদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। প্রক্ষান্তরে যতগুলো ধর্ম আছে এই পৃথিবীতে, তা এই পৃথিবীতে এসেছে না হয় কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, না হয় বস্তুকে কেন্দ্র করে, আর না হয় কোনো স্থানকে কেন্দ্র করে। আজও এই পৃথিবীতে ইসলাম ধর্ম ছাড়া যতগুলো ধর্ম আছে তাদের মূল বিশ্বাসে না হয় কোনো ব্যক্তি, যেমন ইহুদিদের ধর্মের মূল মাবুদ, মূল যাকে কেন্দ্র করে তারা এই উপাসনা করে থাকে, তিনি একজন মানুষ এবং একজন সৃষ্টি, তিনি হচ্ছেন ওজাইর আলাইহিস সালাম। খ্রিস্টানরাও এই পৃথিবীতে যাকে কেন্দ্র করে তাদের এই ধর্মটা টিকে আছে একটা মানুষকে কেন্দ্র করে, সেটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম। তেমনি বৌদ্ধ ধর্ম টিকে আছে একজন মানুষকে কেন্দ্র করে, সে হচ্ছে গৌতম বুদ্ধ, যেটা আপনারা জানেন। আর হিন্দু ধর্ম যেটা, ওটা হিন্দুস্তানের ধর্ম, কিন্তু ওরা, ওদের পণ্ডিতরা এখন বলছে এটা হিন্দু ধর্ম নয়, ওদের ধর্মের নাম হচ্ছে সনাতন ধর্ম, মানে সত্য ধর্ম। এই সত্য ধর্ম যারা নামকরণ করেছে, অথচ সত্য ধর্ম হচ্ছে ইসলাম। হিন্দুরা, সনাতন ধর্মের লোকেরা তাদেরটা বলে সত্য ধর্ম, অথচ এই ধর্মের যতগুলো মাবুদ রয়েছে সেখানে কোনো ব্যক্তিকে বাদ রাখা হয়নি, কোনো বস্তুকে বাদ রাখা হয়নি, এমন কোনো স্থানকেও বাদ রাখা হয়নি। যেখানে মাবুদ রূপ পেয়েছে বানর, ইঁদুর, পাথর, গাছ, আগুন, লিঙ্গ, সব কিছু, সব কিছু ওদের দেবতা, সব কিছুর ওরা গোলামি করে। কেবলমাত্র ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্ম কেবলমাত্র আল্লাহর জন্য এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করা হয়েছে, আর মুসলিমরা কেবল এক আল্লাহর ইবাদত করে থাকে, কোনো ব্যক্তি বা বস্তুর ইবাদত করে না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হ্যাঁ, এটাই হচ্ছে ইসলাম ধর্ম। কোরআনের একাধিক আয়াত রয়েছে তার মধ্যে আপনি সূরা জুমার শুরু থেকেই যদি পড়েন, আল্লাহ বলছেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক ফা'বুদিল্লাহা মুখলিসান লাহুদ্দিন আলা লিল্লাহিদ দীনুল খালিস। আল্লাহ বলছেন আমি তোমার কাছে একটা কিতাব নাজিল করেছি, সত্য কিতাব, সত্যের সাথে। ফা'বুদিল্লাহা মুখলিসান লাহুদ্দিন, তুমি দিনকে খালেস করে আল্লাহর জন্য নিবেদিত করো। আলা লিল্লাহিদ দীনুল খালিস, কারণ আল্লাহ বলছেন ধর্ম হচ্ছে কেবল আল্লাহর জন্য, খালেসভাবে আল্লাহর জন্য করতে হবে। যেই ধর্মে কেবল আল্লাহকে কেন্দ্র করে করা হয় ওটাই হচ্ছে হক ধর্ম, আর বাকি সব হচ্ছে বাতিল। আল্লাহ বলছেন আমি পৃথিবীর মানুষকে শুধু এই আদেশটাই করেছিলাম। এটা যেমন সূরা জুমারের দুই তিন আয়াতে পাবেন, তেমনি সূরা জুমারের এগারো নম্বর আয়াতে রাসূল সাল্লামকে বলছেন যে তুমি বলো আমি শুধুমাত্র আল্লাহরই ইবাদত করার জন্য আদিষ্ট হয়েছি খালেসভাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাইয়িনাত, যেটা আমপারাতে রয়েছে, আটানব্বই নম্বর সূরা, তাতে বলছেন, আল্লাহ বলছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আল্লাহ বলছেন আমি তাদেরকে শুধু এই আদেশই করেছি যে তারা খালেসভাবে এক আল্লাহর জন্য তার দিনকে নিবেদিত করবে, হুনাফা, একেবারে একনিষ্ঠর সাথে, সততার সাথে। তাহলে এটা হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের মূলই হলো আল্লাহ ছাড়া আর কাউকে মানা যাবে না, এমনকি আল্লাহর সাথে অন্য কোনো কিছুকে মানা যাবে না। এটা হচ্ছে ইসলাম। এই কথাগুলো আমরা বলেছিলাম। তার একটা হাদিসও আমরা পেশ করেছি এই মর্মে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা বলছেন, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারিজান ইয়াউমান লিন্নাস, মানুষকে নিয়ে উপস্থিত ছিলেন। ফাতাহু জিবরিল, জিবরিল আলাইহিস সালাম আসলেন এবং বললেন ইয়া মুহাম্মদ মাল ইসলাম, আপনি বলেন তো দেখি ইসলাম ধর্মটা কি। একটা মানুষকে যখন আপনি বুঝাবেন আপনার ধর্ম ইসলাম, আপনার প্রথম সংজ্ঞা যেটা ডেফিনেশন আপনি তার কাছে তুলে ধরবেন সেটা কি, মাল ইসলাম। তুমি যে মুসলিম, তোমার ধর্ম ইসলাম, ইসলামটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের প্রশ্নের জবাবে বলছেন আল ইসলাম আন তা'বুদাল্লাহ ওয়া লা তুশরিকা বিহি শাইআ। এটা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় সুন্দরতম দিক, যে তুমি এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করতে পারবে না। এটা হচ্ছে ইসলাম। তাহলে ইসলাম নিছক এমন এক ধর্ম যেটা স্রষ্টাকে কেন্দ্র করে করা হয়, কোনো সৃষ্টির বন্দিগি ইসলামে এলাও নেই। যদি কোনো ব্যক্তি কোনো বস্তু বা ব্যক্তির ইবাদত করে তাহলে ইসলাম তাকে মুশরিক বলেছে, সে মুসলমান হতে পারবে না। এটা হচ্ছে ইসলাম। এই হাদিসটি আপনি শুরুতেই পেয়ে যাবেন, ইমাম বুখারী এবং মুসলিম উভয় তাদের ইমানের কিতাবে এনেছেন। আপনি বুখারী থেকে ইমানের অধ্যায় দুই নম্বর অধ্যায়, এটা তার পঞ্চাশ নম্বর হাদিসে আপনি এটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে হাদিসে জিবরিল নামে প্রসিদ্ধ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ইসলাম কেবল আল্লাহকে কেন্দ্র করে করা হয়, আর বাকি সমস্ত ধর্মগুলো মানুষকে কেন্দ্র করে করা হয়। ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্য যেটা আমরা আপনার কাছে তুলে ধরতে পারি, যে এই ইসলাম আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটার প্রবর্তক, এটার নাজিলকারী হচ্ছেন আল্লাহ। কোনো ব্যক্তি এটাকে রচনা করেনি, এটা রচয়িতা নয়। আর দ্বিতীয়ত হচ্ছে আল্লাহর কাছে কেবলমাত্র এই ইসলামই গ্রহণযোগ্য একমাত্র দিন। কোনো ব্যক্তির উপরে আল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টি নির্ভর করে ইসলাম। আল্লাহ যদি কোনো ব্যক্তির উপরে সন্তুষ্ট হন তাহলে তার একটাই ওয়ে আছে, সেই ওয়েতে তাকে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে বা আল্লাহ তার উপরে সন্তুষ্ট হবে, সেটা হচ্ছে ইসলাম। কোনো ব্যক্তি যদি মুসলিম না হয় তার মানে যে কোনো ধর্মের যে কোনো ব্যক্তি সে যা কিছু করুক না কেন সে আল্লাহকে কোনোদিন সন্তুষ্ট করতে পারবে না। সে যে কোনো ধর্মের হোক না কেন সে কখনোই সে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না। সে যদি সারা জীবন সাজদায় পড়ে থাকে কিন্তু সে যদি না বলে যেটা আমার ধর্ম ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্মের এনেছেন আমি সেই ধর্মের উপরে আছি, ও সারা জীবন সাজদায় পড়ে থাকলেও কোনোদিন আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না। কারণ আল্লাহ বলছেন আমার কাছে যদি গ্রহণযোগ্য কোনো দিন থেকে থাকে সেটা হচ্ছে ইসলাম। এই আয়াত আপনাদের তো প্রত্যেকের অন্তরে গেঁথে যাওয়ার কথা ছিল, বারবার আপনারা সেটা শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান তিন নম্বর সূরার উনিশ নম্বর আয়াতে বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। উপরন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করে নেবে, ইসলামের উপরে থাকবে, সে সন্তুষ্ট হয়ে যাক, আমি তার উপরে রাজি এবং খুশি। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদা তিন নম্বর পাঁচ নম্বর সূরাতে এই কথাটাই বলেছেন। তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই দিন পূর্ণতা পেয়ে গেছে। ওয়া আতমামতু আলাইকুম নি'মা, এই যে ইসলামের আরেকটা বৈশিষ্ট্য আল্লাহ বলছেন ইসলাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। নি'মা ওয়া আতমামতু আলাইকুম নি'মা ওয়া রাদিতু লাকুম আল ইসলাম দীনা, আল্লাহ বলছেন আমি তোমাদের উপরে রাজি এবং খুশি থাকব যতদিন পর্যন্ত তোমরা ইসলামের উপরে থাকবে। তার মানে আল্লাহ বলছেন ইসলামটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রেজামন্দি, মানে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে প্রত্যেকটা মুসলিমের উপরে। মুসলিমবিহীন আপনি যত রকমের ভদ্রলোককে দাঁড় করিয়ে দেন না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে কোনোদিন সন্তুষ্ট হবে না। আল্লাহ বলছেন ওয়া রাদিতু লাকুম আল ইসলাম দীনা, আমি সন্তুষ্ট হয়ে তোমাদেরকে ইসলাম ধর্ম তোমাদের উপরে চাপিয়ে দিলাম, এটার উপরে থাকলে তোমরা সন্তুষ্টি পেয়ে যাবে। এই হচ্ছে ইসলাম। অপর পক্ষে অনেক সাধু মানুষ, আমরা তাদেরকে সাধু সমাজ বলি, সুধী সমাজ। কি বলে তাদেরকে? সুধী সমাজ না? তারা হচ্ছে এই সমাজের চিন্তাবিদ, তারা হচ্ছে উদার মনের মানুষ, তারা সমাজের ঐক্য চায়, তারা পুরুষ মহিলা পশু মানুষ কোনো ভেদাভেদ করে না, সব নাকি সমান। তারা সবার হক প্রতিষ্ঠা করতে চায়, সবাই সমান। যেই বেডে আপনি শুবেন ওই বেডে মহিলা শুতে পারবে, ও বেডে বান্দরও শুইতে পারবে, কুত্তাও শুইতে পারবে। এটা হচ্ছে তাদের থিওরি, মানে সবার অধিকার তারা প্রতিষ্ঠিত করতে চায়। তাদের কেউ কেউ বলে যেমন ইসলাম আল্লাহর পক্ষ থেকে এসেছে, মুসলিমদেরকে যেমন আল্লাহ সৃষ্টি করেছে, ওই সমস্ত মানুষগুলোকে তো আল্লাহই সৃষ্টি করেছে। তারা যদি ভালো কাজ করে তারা নাজাত কেন পাবে না? ভদ্রলোক যদি হয়, কাউকে ক্ষতি করে না, হত্যা করে না, জেনা করে না, তার মানে তারা নাজাত কেন পাবে না? তাদের এই জবাবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধার্তহীন ভাষায় দিয়ে রেখেছে। সেটাও কোরআনে সূরা আলে ইমরানের এই পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন সে কতটা ভদ্র এটা দেখা হবে না যদি তার ইসলাম না থাকে। তার মানে কোনো ব্যক্তি যদি ইসলামের উপরে না থেকে থাকে, তার মানে সে কত বড় দানশীল, সে কত ইন্টেলেকচুয়াল পারসন, বা সে কতটা ভদ্র, সে কতটা সভ্য, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো ভ্যালু নেই, কোনো পাত্তা পাবে না সে কাল কিয়ামতের মাঠে। আল্লাহ বলছেন তার কাছ থেকে তলবই করা হবে না যে তুমি আমার জন্য কি করেছো বা এই সমাজে তুমি কি করেছো, তাকে জিজ্ঞাসা করা হবে না যে সে কি করেছে, কারণ তার ইসলাম নাই। অপরদিকে যেই ব্যক্তি ইসলাম বিহীন মরবে, মানে কাফের, তাদের কাছ থেকে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু গ্রহণ করবে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা আলে ইমরানেরই আর তিন চারটা আয়াত পরে চলে যান, একানব্বই নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযিনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার ফালা ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়ালাউ ইফতাদা বিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব কঠিন কথা বলেছে। এটা প্রত্যেকটা কাফের অমুসলিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা স্মরণ করিয়ে দিতে চাচ্ছেন, ইসলামবিহীন কুফরি অবস্থায় যদি কোনো ব্যক্তি মরে যায়, কাফের ছিল ওই অবস্থায় মরে গেছে, কাল কিয়ামতের মাঠে সে যদি পুরা